দেখুন দর্শক, আমার বোন এই বন্যা বৃষ্টির মধ্যেও কি কি যেন পাঠিয়েছে, বাড়ি থেকে নিয়ে এসেছে, গাড়ি থেকে নাম নামাই দিল। দেখি কি দেশে। ও বাবা, দেখ কই মাছ, টাকি মাছ, পাইলে ডানো, এবার পুঁটি মাছ, ওরে আম, ওরে বাবা কলা, তোর বাবা, এই দেন ভুইয়া কুমড়া, তারপর এই যে পাকা কলা, আরো ব্যাগ ভর্তি আম। মাছগুলো জিয়েই রাখতে হবে জলে। এই লাভ দে, হুম হুম জালে পাইছে। বাবা চিংড়ি মাছ দেখি। বোনের বাড়িতে ধর্মজাল বানিয়ে দিয়ে আসছিলাম, সেই জালের মাছ বোন নিয়ে এসেছে। আপনাদের একদিন বোনের বাড়ি গিয়ে ভিডিও বানিয়ে দেখাবো। দেখি আজকে রান্নার জন্য কি করা যায়। সবই কচি কচি, কি পরিমাণ রেহা হইছে, এত খাবে কে? অতগুলো লাগবে না আমার, তাই ওকে দিয়ে দিলাম। আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব, খাড়া মরিচ এগুলোর বলে, খুব ঝাল।
আমরা একটু লঙ্কা কম খাই, তাই কম কম দিই। একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম মাছ। আমি এবার মাছটা দিয়ে দেব। হুম, আমি এই মশলা বাটাটা দিয়ে নেব। কাঁচামরিচের তরকারি, তেলও একটু কম দেই, বেশি তেল খেতে পারি না তো। কটা জিরে দিয়ে দিলাম।
আজকে কাঁচামরিচের রান্না, তাই একটু সাদা সাদা দেখাচ্ছে। এবারে আমি চিচিঙ্গার লুতুরি তৈরি করব। এই তিনটে মরিচ নিয়ে নিলাম। এবারে আমি পরিমাণ মতো লবণ নিলাম, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ, এগুলো ভালো করে মাখায় নেব। দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি লুতুরিটাকে ঢেকে রাখবো। আমার চিংড়ি চিচিঙ্গার লুতুরি হয়ে গেছে, নামিয়ে নেব। এই একটু মোটামুটি ভাজা ভাজা করেছি, একটু হালকা ভিজে ভিজে থাকবে, তাহলে এটা খেতে খুব স্বাদ লাগবে। একেবারে ভাজা ভাজা হবে না, একটু ভিজে ভিজে থাকবে। এবারে খেয়ে দেখি কেমন হলো। আমার চিংড়ি চিচিঙ্গার লুতুরি লবো আমি।
করবো?
গরম
ও।
সেই স্বাদ লাগে বন্ধুরা। আপনারা এভাবে শুধু কাঁচা লঙ্কা দিয়ে, মশলা ছাড়া এভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন রান্না করে। এই যে লুতুরি। বন্ধুরা, এবার মাছ দিয়ে আমার আলুর দমটা খেয়ে দেখি। বন্ধুরা, কম মশলা আর কাঁচামরিচের রান্না খুব ভালো লাগে, মজাই লাগে, স্বাদ হয়েছে তরকারিটা। লাইক কমেন্ট শেয়ার দিয়েন। ধন্যবাদ বন্ধুরা।